আমরা এখন কথা বলবো ইংরেজি গ্রামারের person নিয়ে। person, আমরা যখন কোনো বাক্য গঠন করি, আমরা বাক্যতে দেখেছি বাক্য গঠন করি, বাক্যের ভিতরে আমরা যেসব কথাগুলো বলি সেগুলো বিস্তৃত হয় বিভিন্ন person বা ব্যক্তিকে নিয়ে, ব্যক্তিকে ঘিরে। তো এইসব যেসব যেসব ব্যক্তিগত ব্যক্তি ভিত্তিক কথাবার্তা আছে সেগুলো সবসময় মনে করবে তিন ভাগে ভাগ হয়ে যাবে। যেমন যখন কোনো কথা বলো, কথা বলা তিন ভাগে করতে পারো। এক হচ্ছে তুমি তোমার নিজের সম্পর্কে বলতে পারো, যেমন আমি আমার সম্পর্কে বলি, সেটা আমি একজন ব্যক্তি হলাম। আমি যদি তোমার সম্পর্কে বলি তাহলে তুমি একজন ব্যক্তি হলা। আমি তুমি বাদ দিয়ে অন্য কারো সম্পর্কে যদি বলি সে আরেকজন ব্যক্তি হলো। ঠিক ইংরেজি গ্রামারে ঠিক একই রকম ভাবে বাক্য গঠন করতে পার্সনের প্রয়োজন পার্সনের প্রয়োজন হয়। ইংরেজি ভাষাতে person হলো তিন প্রকার। শুধু ইংরেজি ভাষাতে না, আমাদের বাংলা ভাষাতেও person তিন প্রকার। যেরকম ফার্স্ট person, বাংলায় যেটাকে বলি উত্তম পুরুষ। ফার্স্ট person হচ্ছে যেটা আমাকে নিজেকে নিয়ে বলা হয়, সেটা হচ্ছে ফার্স্ট person. যেমন এখানে আছে আমাদের আই, যখন ব্যবহার করি আই, কোনো সেন্টেন্স যদি থাকে I, me, my, we, তো এগুলো হচ্ছে ফার্স্ট person বা উত্তম পুরুষ, যেটা আমরা যেসব ব্যক্তি বর্গকে আমরা বোঝাবো বিভিন্ন শব্দের মধ্যে, তার মধ্যে I, me, my, we এগুলো হচ্ছে ফার্স্ট person. আর হচ্ছে সেকেন্ড person হচ্ছে মধ্যম পুরুষ, যেমন ইউ তুমি, ইউর তোমার, দাও, এগুলো হচ্ছে সেকেন্ড person বা মধ্যম পুরুষ। যে যে বলতেছে সে তার সামনে যে আছে তার সম্পর্কে বলতেছে। তো আরেকটা হচ্ছে থার্ড person বা নাম পুরুষ, যে বলতেছে সে তার সম্পর্কে বলতেছে না, তার সামনে যে বলতেছে না তার সম্পর্কে তার সম্পর্কে বলতেছে না, কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি, তৃতীয় কারো নামে কোনো কথা বলতেছে। যেমন সাবজেক্ট হচ্ছে তৃতীয় কোনো ব্যক্তি, তারা হচ্ছে নাম পুরুষ বা থার্ড person, যেটাকে থার্ড person. মানে he, she, ইট, সে, মানে he, she, সে বাংলায় যেটা সে, ইট ইহা, দে তাহারা, সাম কিছু, ম্যানি অনেক, ইচ প্রত্যেক, করিম, রহিম, এরকম যত ধরনের নাম আছে তাদেরকে আমরা থার্ড person বলি, এই জন্য নাম পুরুষ। তো আমরা ইংরেজিতে পুরুষ হচ্ছে বা ব্যক্তির যে বিভক্তিকরণ করা হয়েছে, যে ভাগে ভাগ করা হয়েছে সেটা তিন প্রকার। ফার্স্ট person, যখন বক্তা নিজের সম্পর্কে বলে তখন সে ফার্স্ট person, যখন বক্তা তার সামনের ব্যক্তি সম্পর্কে বলে সে হচ্ছে সেকেন্ড person, বক্তা তার সম্পর্কেও না, সামনের ব্যক্তি সম্পর্কে না, তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কে বলে সেটা হচ্ছে থার্ড person. তো এগুলো হচ্ছে, এগুলো আমরা ইংরেজি সাহিত্য বা বাংলা সাহিত্য সব জায়গায় আমরা person বা ব্যক্তি, পুরুষ এদেরকে তিন ভাগে ভাগ করে থাকি, first person, second person and third person. এটাই হচ্ছে আমাদের ইংলিশের person.